হয়তো বা পরিস্থিতির কারণে এখন আমি এটা করতে পারতেছি না। যে না, ফেস করতেছি আমার রাখালের সমস্যা, মূলত হচ্ছে কি আমার রাখালের সমস্যা, তারপরে হচ্ছে গিয়ে আমার ঘাসের সমস্যা।
করতে পারতেছেন না? কি কি সমস্যা ফেস করতেছেন? হুম হুম ঘাসের সমস্যা, শহর এলাকা যেহেতু দুইটা সমস্যাই পাচ্ছেন।
ঘাসের সমস্যা, জি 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 জি,
মানে দুধের দাম ভালো, কিন্তু আপনি ভালো দাম হওয়া সত্ত্বেও আপনি গরু রাখতে পারতেছেন না।
হ্যাঁ, রাখতে পারতেছি।
এখন কি খামার টোটালি অফ করে দিবেন?
এখন আপাতত টোটালি অফ করে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা ডেমরা। এটা পড়েছে আপনার স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনে রানীমহল, আবার আপনার চিটাগাং রুট থেকেও একটু সামনে রানীমহল, একদম মাঝামাঝি জায়গা। যেখান থেকে আসেন আপনি 20 টাকা রিক্সা ভাড়া নিবে। রানীমহল সিনেমা হলের ঠিক পেছনেই বিশাল একটি জায়গা নিয়ে এখানে এক ভাই শখ করে একটা খামার প্রতিষ্ঠা করেছেন। আপনারা আসলে দেখতে পারবেন আসলে ওনার শৌখিন খামার, বিশাল জায়গা নিয়ে করেছেন। তো শখ করে করতে গেলে আমরা যে যে সমস্যাগুলোর মধ্যে ফেস করি, সবচেয়ে বড় হচ্ছে ঘাসের চাষ না করা, ভালো দক্ষ রাখাল না থাকা, তখন কিন্তু খামারটা টিকিয়ে রাখা যায় না। তো ভাইও এরকম সেম সমস্যায় পড়েছেন, শখ করে করেছেন কিন্তু সব কিছু গুছালো না, যার কারণে উনি এখন খামারটা রাখতে পারতেছেন না। ওনার এখানে যে গাভীগুলো রয়েছে সেগুলো বিক্রি করে দিবেন। 7-8টা গাভী রয়েছে, কিছু বকনা আছে, ষাঁড় বাচ্চা আছে, সব কিছু উনি বিক্রি করে দিবেন এবং খামারটা ক্লোজ করে দিবেন। তো চলুন আজকে ভাইয়ের সাথে কথা বলি, উনি কি কি সমস্যা ফেস করতেছেন এবং গাভীগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুয়েল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম সুমন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা জেলা ডেমরা।
ডেমরা, যে রানীমহল যে সিনেমা হল রয়েছে এটা ঠিক পিছনে।
ডেমরা, এটা সাথেই, এটা সাথেই।
আচ্ছা আচ্ছা, এদিকে তো জায়গা অনেক মূল্যবান, কিন্তু আপনার খামারে তো বিশাল জায়গা দেখতে পাচ্ছি।
জি জি,
আসলে কত বছর যাবত এই খামারটা আপনি পরিচালনা?
খামারটা আছে প্রায় 6 বছর যাবত, আমি করতেছি 4 বছর যাবত।
4 বছর যাবত।
জি জি, আমার বাবা করছিল, মিলে টোটাল 6 বছর যাবত করতেছি।
6 বছর যাবত।
জি,
কতগুলো গরু নিয়ে আপনারা শুরু করেছিলেন, এখন কতগুলো আছে?
আমরা শুরু করেছিলাম 4টা গাভী নিয়ে, এখন গরু আছে প্রায় 9টা।
হুম হুম 9টা।
জি
এর মধ্যে তো মনে হয় অনেক বিক্রি করছেন বা অনেক কিনে নিয়ে আসছেন এরকম, মানে খামারটা চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলতেছে।
এদিকে তো দুধের দাম বেশি হওয়ার কথা, একদম তো শহর, সামনে হচ্ছে চিটাগাং রোড, এদিকে হচ্ছে স্টাফ কোয়ার্টার, আপনারা বলেছেন মাঝামাঝিতে।
হ্যাঁ, দুধ 100 টাকা করে। জি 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 জি,
আচ্ছা, এদিকে কি অনেকে গরু পালন করেন না আপনারাই আছেন শুধু?
আছে 3-4টা খামার আছে, কম বেশি অনেকেই পালে।
আচ্ছা আচ্ছা, কম বেশি অনেকে পালন করেন। আপনার এখন তো অনেক জায়গা, বিশাল জায়গা নিয়ে খামারটা করেছেন।
জি,
আসলে কি স্বপ্ন নিয়ে করেছিলেন, এখন কেমন আছেন?
স্বপ্ন নিয়ে করেছিলাম শখ থেকে, যেহেতু আমার বাবা 2-4টা গরু পালতো, ওইখান থেকে আমার শখ করে এই খামারে আসা।
হুম হুম যে বড় সড়ো করে করবেন,
বড় সড়ো করে করবো, হয়তো বা পরিস্থিতির কারণে এখন আমি এটা করতে পারতেছি না। যে না, ফেস করতেছি আমার রাখালের সমস্যা, মূলত হচ্ছে গিয়ে আমার রাখালের সমস্যা, তারপরে হচ্ছে গিয়ে আমার ঘাসের সমস্যা।
করতে পারতেছেন না, কি কি সমস্যা ফেস করতেছেন? হুম ঘাসের সমস্যা, শহর এলাকা যেহেতু দুইটা সমস্যাই পাচ্ছেন।
ঘাসের সমস্যা। জি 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 জি
মানে দুধের দাম ভালো, কিন্তু আপনি ভালো দাম হওয়া সত্ত্বেও আপনি গরু রাখতে পারতেছেন না।
হ্যাঁ, রাখতে পারতেছি।
এখন কি খামার টোটালি অফ করে দিবেন?
এখন আপাতত টোটালি অফ করে দিব।
আপনার সেই স্বপ্নের খামার, শখের খামার টোটাল?
না, আবার করব, আবার ইনশাল্লাহ করব। আসলে ওরকম পার্মানেন্ট লোক পেলে অবশ্যই করব, কিন্তু এখন রাখাল থাকতে চাচ্ছে না, উনি চলে যাবে একেবারে, পারতেছি না।
আচ্ছা, আপনিও কোনোভাবে পারতেছেন না যেহেতু ঘাস নাই। দেখলাম যে খুব মনে হয় যে একটু একদম কম দামি কিছু ইয়া নিয়ে আসছেন।
জি জি, দেখেন আমার এখানে মানে দুইটা গরুর খাবার দিয়ে, দুইটা গরুর ঘাস দিয়ে আমি 10টা গরুর খাবার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে ঘাস চাষ করার মতো কোনো ব্যবস্থা নেই।
ব্যবস্থা নেই, জায়গা আছে কিন্তু আসলে ওইরকম ভাবে করতে পারতেছি না লোকের অভাবে, আমিও নিজে সময় দিতে পারতেছি না।
এখন সবগুলো গরু বিক্রি করে দিবেন, দাম একটু কমে দিবেন তো, যেহেতু বন্ধ করে দিবেন।
জি অবশ্যই অবশ্যই, আমি যেহেতু সব ছেড়ে দেব, অবশ্যই অল্প দামে ছেড়ে দেব।
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি
সুমন ভাই, শুরুতে একটা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে বকনা থেকে গাভী হচ্ছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, বকনা থেকে গাভী হচ্ছে, হলস্টাইন ফ্রিজিয়ান, আমার পালের বাচ্চা।
এটা কি আপনার পালের? আচ্ছা যাক, নিজেই তৈরি করে নিচ্ছিলেন,
জি জি জি, এটা আমার শখের গরু, এগুলো খুব শখের গরু এগুলো।
শখের গরু না? এটা কি দাঁতছে তো না?
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত,
চার দাঁত। চার দাঁতে ফার্স্ট বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা দিবে।
মানে বীজ কি পরে দিয়েছিলেন?
হ্যাঁ, একটু দেরি করে দেওয়া হয়েছে, অনেক বড় হয়েছে।
আচ্ছা, একটু দেরি করে দেওয়ার কারণে গাভীটাও বড় হয়েছে, হৃষ্টপুষ্ট হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কত মাসের গাভ এটা এখন?
এটা 5 মাস চলতেছে।
5 মাস।
জি,
মাশাআল্লাহ, শিওর তো গাবটা?
শিওর গাব, চেক করে নেবে।
যেহেতু 5 মাস হয়ে গেছে, এটা তো শিওর হওয়ার কথা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি চেক দিয়েছি 3 মাসে।
চেক দিয়েছেন, এখন যদি কেউ নেয় সেও চেক দিয়ে নিতে পারবে।
জি হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
বা সিমটমগুলো একটু দেখান, পিছন সাইডটা একটু দেখাই দেন যে আসলে
আসেন দেখেন,
লেস টেস কি ছোটখাটো আছে নাকি সব জাতমান ঠিক আছে তো?
দেখেন। জি, এই যে লেজটা হাঁটুর উপরে, পাছাটা দেখেন কত ভারী, পিছনের সাইডটা দেখেন, ডাবল বডির গরু, প্রায় 1.5 হাত
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা অনেকটা ভারী আছে না? ডাবল বডির, 1.5 হাত মোটামুটি,
আপনি দেখেন। আর হাইট আছে প্রায় 6 ফিট, হাইট আছে প্রায় 6 ফিট।
6 ফিট না, গরু হাইট আছে ভালো, হয়তো বা গাবের বয়সটা একটু বেশি হলে গরুটা আরো বড় সড়ো দেখা যাবে।
চামড়াটাও পাতলা আছে। হ্যাঁ হ্যাঁ, আর গরুর চামড়াটাও খুবই পাতলা।
তো এটার মা কেমন দুধ দিত ভাই?
এটার মা 32 লিটার দুধ দিত সেকেন্ড বিয়ানে।
32। আপনার খামারেই?
জি, সেকেন্ড বিয়ানে।
মাশাআল্লাহ। তো এটা থেকে জাতমানের উপর আপনি কেমন আশা করেন?
এটা থেকে আশা করি প্রথম বিয়ানে আপনার 22-23 লিটার হবে ইনশাল্লাহ, 22 থেকে 23, বেশি বলা দরকার নেই।
22-23।
আপনি বডি দেখছেন, বডিটা দেখেন,
তো এটা থেকে আপনি আশা করেন 20-22।
22-23 লিটার অনায়াসে হবে ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন গরুটার?
এটার দাম 2,80,000। জি, চাওয়া দাম, কিছুটা আলোচনা করে নিতে পারবে।
2,80,000 চাওয়া দাম, কিছুটা আলোচনা করে নিতে পারবে। ঠিক আছে, চলেন আরো শখের গরু না, চলেন আরো কিছু আছে দেখেন।
আসলে এগুলো আমার শখের গরু। জি
আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি দোয়াল গাবি?
হ্যাঁ হ্যাঁ, এটা দোয়াল গাবি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে 4টা।
দাঁতে 4টা।
জি,
আচ্ছা, সাথে কি বাচ্চা এটার?
সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি, বিকেল।
এখন তো আমরা আসছি বিকেল, না একদম মানে বিকেল বেলা আসছি।
হ্যাঁ, দুধ দোয়ানো শেষ।
সকালে দর্শক বন্ধুরা, আমি সকালে একটু কমই ভিডিও করি এখন, কারণ হচ্ছে আপনারা জাতমান দেখে গরু নিবেন, উলান পালান দেখালে অনেক সময় অনেকে প্রতারিত হয়, দেখা যায় বিশাল বড় বড় উলান, পরে বাসা বাড়িতে গিয়ে দুধ কম হয়।
জি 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 জি, দুধ পায় না।
আচ্ছা, এই জন্য জাতমান দেখে নিবেন, উলান পালান।
আর এগুলোর বীজ কিন্তু খুব উন্নত মানের, ইউএস এর আমেরিকানের বীজ দেওয়া 100% বাচ্চা, বকনা বাচ্চা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা বলছিলেন এটা? বকনা বাচ্চা না?
জি, সার দিলেও পাবে।
এখন কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটাতে 17 থেকে 18 লিটার। এটা হচ্ছে গিয়ে জেনুইন, এটাতে কোনো ইস নাই, আপনি আইসা দেখা বুঝা নেবেন।
17-18 লিটার জেনুইন। আচ্ছা যাক, তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,80,000 টাকা।
2,80,000, এটা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে, এটা তো আলোচনার সুযোগ থাকবেই।
জি জি, চাওয়া দাম, আলোচনা করে নিন। অবশ্যই অবশ্যই।
যেহেতু ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, দাঁতে 8টা।
এটা দাঁতে কয়টা? দাঁতে 8টা, দাঁতে শেষ না?
জি, এটা এইমাত্র এই 3 নম্বর বাচ্চা দিবে, দিবে মানে এটা 15 দিনের গাব, দ্বিতীয় বাচ্চা রানিং।
কয়টা বাচ্চা দিছে এ পর্যন্ত? দিবে। আচ্ছা আচ্ছা, 15 দিনে গাব আছে।
জি, 15 দিনে বীজ দেওয়া আছে।
আর যে বাচ্চা আছে সাথে, এটা কি বাচ্চা?
এটা হচ্ছে কি ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স প্রায় 4 থেকে 5 মাস।
4-5 মাস।
জি হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে বীজ, আসলে লোক ঠিক মতো থাকে না তো, খেয়াল করে না, এই জন্য আর কি বীজটা বুঝতে পারে নাই।
অনেকদিন পরে বীজ দিলেন। ও আচ্ছা আচ্ছা, হিটে আসছে উনি বুঝতে পারে নাই। যাক, এখন তো 15 দিন, এটা তো কোনো সিউরিটি নাই। তো সাথে কি বাচ্চাটা সহ দিবেন না বাচ্চা স্যার?
জি জি, বাচ্চাটা সহই দিয়ে দেব।
ষাঁড় বাচ্চা।
জি জি, বল।
তো এখন কেমন দুধ আছে এটা?
এখন বর্তমানে 11 থেকে 12 লিটার দুধ আছে।
11-12 লিটার দুধ আছে।
জি,
সর্বোচ্চ কেমন ছিল এটা?
16, 15 16, 15 16।
16। এটা কেমন দাম চাবেন?
এটা যাচ্ছে 2,10,000 টাকা, বড় বাচ্চা সহ।
2,10,000, সাথে একটা বাচ্চা সহ 2,10,000।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা সহ হচ্ছে 2,10,000, কিছু আলোচনা করতে পারবে।
আলোচনা করা যাবে হালকা কিছু, এটাতে হালকা কিছু।
আর শুধু গাবিটা নিলে কেমন দাম রাখবেন?
শুধু গাবিটা নিলে আপনার একবার ফিক্সড বলে দিব 1.5 লক্ষ টাকা হলে নিতে পারবো।
1.5 লাখ।
জি,
তাহলে বাচ্চার দাম কি 60,000 পড়তেছে?
50-60।
আচ্ছা, এটা এভারেজ।
বাচ্চাটা বড় তো, আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এভারেজ পড়তেছে, হয়তো বাচ্চাটা আলাদা নিলে দাম বেশ কম হবে।
50,000 যাবেই ইনশাল্লাহ।
সুমন ভাই, ভিতরে তো অনেক গাভী আছে।
জি জি জি,
আচ্ছা, আরো 4-5টা আছে দেখা যাচ্ছে। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁতে 6টা
আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে 6টা। সাথে বাচ্চা আছে?
বাচ্চা আছে, বকনা বাচ্চা।
কি বাচ্চা সাথে? বকনা বাচ্চা। ভাই, এটার বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স 5.5 থেকে 6 মাস।
5.5 থেকে 6 মাস।
জি হ্যাঁ, বীজ দিয়ে দিছি।
এটা কি আবার বীজ দিয়ে দিছেন?
এটা প্রায় 4 মাস।
কতদিন গাভীর বয়স? 4 মাসের মতো। আচ্ছা আচ্ছা, মানে একদম কিছুদিন পরে চেক, তার মানে এখন তো শিওর হয়ে গেছেন না?
হ্যাঁ, চেক করে আমি চেক দিয়েছি। জি,
এটা থেকে এখন কত পাচ্ছেন?
এখন আমি 10 লিটার দুধ পাচ্ছি 2 টাইম।
10 লিটার। আচ্ছা, এটা কি সাথে বাচ্চাটা দিবেন না আলাদা?
হ্যাঁ, বাচ্চা সহ দিয়ে দেব।
বাচ্চা সহ দিয়ে দিবেন। কেমন দাম চাবেন বাচ্চা সহ?
এটার দাম হচ্ছে গিয়ে 2 লাখ, বাচ্চা সহ, বকনা বাচ্চা এবং আমেরিকান বীজের বাচ্চা,
2 লাখ। বাচ্চা সহ 2 লাখ, বকনা বাচ্চার সাথে, আমেরিকান ব্রিডের বাচ্চা। যাক, আচ্ছা, পরবর্তীতে আরেকটা গাভী আছে।
214 বুলের। জি,
ভিতরে তো আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
বকনা, মানে বকনা থেকে গাভী হচ্ছে, এর আগে বাচ্চা দেয় নাই।
জি, দুই হ্যাঁ, গাভী হচ্ছে। না না, দাঁতে দুইটাই হবে।
দাঁতে কয়টা? দুইটা দাঁতছে? দুইটা। কত মাসে গাভ এটা?
এটা 6 মাসের গাব।
6 মাসের গাভ।
জি, ওলান ছেড়েও দিছে।
তো এটা তো আপনার খামারই পালিত।
হ্যাঁ, খামারের বাচ্চা এটা।
তো এটার মা কেমন ছিল কিছু জানেন না?
এটার মার দুধের রেকর্ড ছিল 22 লিটার।
22 লিটার না?
জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছে 1,90,000।
1,90,000। এদিকেও তো আরো আছে দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি দাঁতে শেষ?
হ্যাঁ, দাঁতে সারা।
আচ্ছা যাক, একটা প্রকৃত খামার এরকম গরুই থাকে, কিছু দাঁত ছাড়া থাকে, কিছু নতুন থাকে।
জি, মিথ্যা কথা বলে লাভ নেই ভাই, যেটা সত্য আমি সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা, আপনি তো আর ব্যাপারী না, ব্যাপারীর তো 2 দাঁত 4 দাঁতের গরু নিয়ে আসে বিক্রি করে।
জি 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 জি।
আচ্ছা, এটা কি বাচ্চা আছে না গাব?
না, এটার বাচ্চা নাই।
বাচ্চা নাই না? দুধ আছে?
না, বীজ দেওয়া আছে 1.5 মাসের, দুধ আছে 11 লিটার।
1.5 মাসের দুধ আছে। এটা কেমন দাম চাবেন?
এটা একদম 1.5 লাখ টাকা, একদম ফিক্সড।
1.5 লাখ।
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জার্সি মিক্স।
জি, জার্সি মিক্সড আছে।
দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে 4টা।
দাঁতে 4টা।
জি, 4টা কি 6টা হবে এটা আমি দাঁত দেখি নাই।
সাথে কি বাচ্চা সাথে এটার?
সাথে হচ্ছে গিয়ে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বড় বাচ্চার বয়স 7 মাস।
বাচ্চার বয়স কতদিন? 7 মাস। তার মানে বড় হয়ে গেছে, এখন গাবও আছে না?
জি, বড় হয়ে গেছে, গাবও আছে।
কত মাসে গাব?
গাব হচ্ছে গিয়ে 1.5 মাস।
1.5 মাস। তো এটা এখন কি দুধ আছে?
দুধ আছে 10 লিটার দুধ আছে।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম 1,95,000।
1,95,000 বাচ্চাটা সহ।
বাচ্চা, বড় বাচ্চা।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ, আর একটা এটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়ান।
ভাই একটা বড় সড়ো লাল দেখতে পাচ্ছি, আনকমন গাবি, ইন্ডিয়া থেকে।
জি, এটা আনকমন একটা গাভী। এটা হচ্ছে, হ্যাঁ, এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছিল। জি, আমি রেখা দিছি, আমার এক বন্ধু আনছিল ষাঁড় গরুর সাথে, আমি এটা রেখা দিছি।
আচ্ছা আচ্ছা,
জার্সি আর শাহিওয়াল মিক্সড।
মিক্সড।
জি, এটা দাঁতে 4টা।
এটা দাঁতে কয়টা? দাঁতে 4টা। এখন কি গাব না বাচ্চা আছে?
না না, প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিছে।
জি, বাচ্চা দিছে।
আচ্ছা, কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স প্রায় 3 মাস।
3 মাস।
3 মাস হয় নাই, প্রায় 3 মাস।
আচ্ছা, এটা থেকে কেমন টানতেছেন?
এটার থেকে আমি দুধ টানছিলাম 10 থেকে 12 লিটার।
10 থেকে 12 লিটার।
জি, শাহিওয়াল মিক্স তো, আর বডি তো অনেক বড়, ডাবল বডির গরু।
সাইওয়াল গরুগুলো এরকমই আসে। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আমি 2,10,000 টাকা চাচ্ছি, বাচ্চা সহ।
2 লাখ 7 বা সাথে বাচ্চা সহ। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি ভাই, এটা দাঁতে 2টা হতে পারে, 4টা হতে পারে, আমি দাঁত দেখি নাই, প্রথম বিয়ান।
এটা দাঁতে কয়টা? আচ্ছা, ফার্স্ট বিয়ান না?
জি জি জি,
বাচ্চাটা কোথায়? ওই খামারের ভিতরে?
হ্যাঁ, খামারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো কি বাচ্চা সাথে এটার?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 1.5 মাস 2 মাস হবে,
বাচ্চার বয়স 1.5 থেকে 2 মাস।
2 মাস।
আচ্ছা,
হিটে আসছিল, তারপর আমি বীজ দেই নাই, এই পরবর্তী হিটে আমি বীজ দিব এটাকে আবার।
বীজ দিয়ে দিবেন না?
জি,
এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা সকালে 8, 8:30, বিকালে 5, 5.5,
আচ্ছা, 12-13 লিটার।
13-14 লিটার।
আচ্ছা আচ্ছা, তো জেনুইন না?
এটা হচ্ছে জেনুইন। জি, এটা আমি চাচ্ছি 1,90,000।
এটা কেমন দাম চাবেন?
জি, এটা সীমিত।
1,90,000, সাথে একটা বাচ্চা সহ।
জি, সীমিত একদম।
সুমন ভাই, গাবিগুলো একটু দেখালাম, যার যেটা পছন্দ হয় তারা নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, জি, তারা দেখা শুনে আইসা আমার খামারে আসবে, দেখবে, দুধের গাভী যেটা রানিং সেটা দুধ দেখা তারপরে তারা নেবে দরদাম করে।
হুম, আচ্ছা আচ্ছা, লোকেশন ভালো আছে, কাঁচপুর থেকে আসতে পারবে, চিটাগাং রুট থেকে আসতে পারবে, এদিকে স্টাফ কোয়ার্টার থেকে, যাত্রাবাড়ি থেকে, সব দিক থেকে আসতে পারবে।
জি জি জি, একেবারে মেন রাস্তার সাথে, স্টাফ কোয়ার্টার থেকে আসতে পারে। হ্যাঁ, সব দিক দিয়ে
সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে নিয়ে যায়।
দেখা শুনে নেওয়া যাওয়া। আর যদি কারো মনে হয় যে না এই ফোনের মাধ্যমে নেবে, কিন্তু আমি ব্যবস্থা করে দিতে পারবো যদি সে না পারে।
আচ্ছা, গাড়ি তো আছে এখানে, চাইলে নিতে পারবে।
হ্যাঁ, গাড়ি আছে, নিতে পারবে।
ঠিক।